আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা সবাই অনেক ভালো আছি। তো আজকে দীর্ঘ তিন দিন পরে ঈদের তৃতীয় দিন আমরা একটু ঘুরতে বের হচ্ছি, তা আবার সন্ধ্যাবেলা, কারণ সারাদিন তো প্রচণ্ড গরম থাকে, রৌদ্রের জ্বালা কোনো জায়গায় কোথাও বের হওয়া যায় না। ঈদের দিন ব্যস্ততার কারণে কোথাও যাওয়া হয়নি, কিছু মেহমান আসছিল এই জন্য আর কোথাও বের হতে পারিনি। আর ঈদের পরপরই একটা বিয়ের দাওয়াত ছিল, এই জন্য আরও বের হওয়া হয়নি। সো আজকে প্রায় তিন দিন চার দিন পরে আমরা একটু ঘুরতে বের হচ্ছিলাম।
কোথায় যাও মাইশা? তুমি রাগ কেন? তুমি না ঘুরতে যাবা?
না, তুমি ব্যাগ দিছো কেন?
ওর মনটা একটু খারাপ, আমি ব্যাগ নিয়েছি কিন্তু ওকে ব্যাগ দেওয়া হয়নি এই জন্য। সো যে বলা সেই কথা, আমি আমার ননদকে নিয়ে বের হয়ে গেলাম। সামনে থেকে ওর বাবা উঠেছিল, তো মেলার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আসলে এটা একটা পার্ক, পার্কের মধ্যে সবসময় এই খেলনাগুলো অন থাকে না। সো ঈদ আসলেই আর কি এই খেলনাগুলো অন করা হয়। তো আমার কাছে মেলার মতোই মনে হয়েছে যে হঠাৎ করে আসে হঠাৎ করে বসে বন্ধ হয়ে যায়, এই জন্য মেলা বলছি। সো ভালোই লাগছিল। আর নদীর পাশে হওয়াতে না আসলে খুব বেশি বাতাস না, আবার খুব কমও না, সাধারণভাবে যেভাবে বাতাস থাকে সেভাবেই বাতাস হচ্ছিল, ভালোই লাগছিল, বেশি একটা গরম লাগেনি। আমি তো গরমের জন্য বাহিরে বের হতেই চাচ্ছিলাম না মেয়েকে নিয়ে, ও না আবার অসুস্থ হয়ে যায়, এই জন্য ভয়ে ভয়ে ছিলাম। তো যাই হোক, মনে হচ্ছিল যে প্রচণ্ড গরম হবে, কিন্তু না, এখানে ভালোই বাতাস ছিল। তো এখানে আমরা ঘুরতে ঘুরতে এখানে বাচ্চাদের দেখলাম যে ঘোড়ার মতো করে একটা চরকির মতো আছে। সো সেখানে ওর চাচু বলল মাইশাকে যে উঠবে, কিন্তু মাইশা একটু ভয় পাচ্ছিল, উঠতে চাচ্ছিল না। তারপরে ওর চাচু আর কি ওকে নিয়ে কোলে নিয়ে উঠে গেল। সো ও তো তাকাচ্ছিলই না ভয়ে।
ওই পাশ থেকে এসে এই পাশে দেখলাম যে নৌকা যেই দোলনাটা আছে সবাই উঠতেছে। আমাদেরকেও বলছিল কিন্তু আমরা উঠি নাই। আমার এই দোলনাটা একদমই পছন্দ না। তো এখানে ওর বাবা এসে আমাদের আইসক্রিম দিল। আর আমার এই আইসক্রিমটা বেশ ভালো লাগে, কালারফুল দেখতে হয়, খুবই ভালো লাগছিল। আর এখানে কিন্তু মাইশার এখনও মুড খারাপ ছিল, তো আমরা আইসক্রিম খাচ্ছিলাম আর এই দোলনাটা দেখছিলাম। দেন ওর মুড ভালো করার জন্য বাঘের একটা যে মাস্ক পাওয়া যায়, মুখোশ আর কি, সেটা আমরা কিনে দিয়েছিলাম। তো তারপর ওর মুড ভালো হয়নি।
কি আর করা যাবে, ওর বাপি ট্রাই করছিল কিভাবে মন ভালো হয়।
তো ওর মুড ভালো করার জন্য ওকে ডান্স করালো। দেন ওর মুড ভালো হয়ে গেল। আর ওর মুড ভালো হলেও একটু বেশি লাফালাফি করে, সো এখান থেকে এখানে দৌড়াদৌড়ি করছিল। আর এখানে আমরা একটু ভিডিও করে নিচ্ছিলাম, কিন্তু যেভাবে ভিডিও করতে চাচ্ছিলাম চেয়েছিলাম সেটা হয়নি। যাই হোক, আমরা এখানে ঘোরাফেরা করা শেষ হয়ে গেছে। সো সবার কাছে কেমন লেগেছে আমাদের ঘোরাফেরাটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমার পাশেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ।